এটি সব সিঙ্গেল।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা চলে আসছে। আপনারা যারা পার্টি রেহেঙ্গা কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, হিউজ পরিমাণ রেহেঙ্গা চলে আসছে। আর রেহেঙ্গার প্রাইসটা থাকবে একেবারে মানে মাথা নষ্ট করা প্রাইস থাকবে। এক একটা রেহেঙ্গা আপনারা নিজেরাই এগুলো আপনারা ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ টাকা কিনেন। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসলে আজকে আপনাদেরকে মানে এমন দামে দিব আপনারা কল্পনা করতে পারবেন না, এত কম দামে আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দিব।
সিঙ্গেল একটা আছে,
তো আর দেরি করবেন না, আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar-এ সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের Morriom Sharee Ghar থেকে এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যারা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা কিনবেন অনলাইনে, আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আমাদের প্রোডাক্ট পছন্দ আপনাদের হয়, যেরকম এই রেহেঙ্গা যদি আপনাদের পছন্দ হয়, আপনারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, আমরা আমাদের রেহেঙ্গা পাঠিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা আমাদের রেহেঙ্গা ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আমাদের দোকান থেকে অনলাইনে যারা জিনিস কিনবেন কোনো এক টাকা কোনো অ্যাডভান্স করতে হবে না। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, আমি আগে আপনাদেরকে গর্জিয়াস এই রেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন কত গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন একদম ওড়না সহ একদম মানে অনেক গর্জিয়াস, মিনিমাম ৬ থেকে ৭,০০০ টাকা দামের রেহেঙ্গা, গর্জিয়াস রেহেঙ্গা। দেখেন কত গর্জিয়াস, কত হেভি রেহেঙ্গা। দেখেন একটু নিচে করো, দেখেন কত গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন কত সুন্দর। এই রেহেঙ্গার প্রাইস মিনিমাম ৬ থেকে ৭,০০০ টাকা দামের রেহেঙ্গা। তো ফ্রেন্ডস দেখেন কত গর্জিয়াস, এটা কিন্তু পেঁয়াজ কালার একটা গর্জিয়াস রেহেঙ্গা। এই রেহেঙ্গাটার দাম আছে মিনিমাম ৫ থেকে ৬ থেকে ৭,০০০ টাকা দামের রেহেঙ্গা। দেখেন এটা হলো, আর রেহেঙ্গাটা হবে এটা, আর আপনার এটা কিন্তু আপনার টপস হবে এটা। আর ওনা দেখেন তো, ওনাটা কিন্তু অনেক বড়, দেখেন ওনাটা কিন্তু অনেক বড় হবে, খুবই সুন্দর রেহেঙ্গা। দেখেন দেখেন কত গর্জিয়াস ওনা, দেখেন ওনা টপস অনেক গর্জিয়াস রেহেঙ্গা দেখাও। তো ফ্রেন্ডস এই রেহেঙ্গাগুলো আমি দাম বলে দিচ্ছি, আগে আপনারা দেখেন, পছন্দ হলে ঝটপট এগুলো অর্ডার করবেন। এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ২,১০০ টাকা, মানে ২১০০ টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। আপনারা চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন প্রত্যেকটার ওড়না টপস অনেক গর্জিয়াস। আমি একটা দেখাচ্ছি, আর দেখাবো না, এই যে ওড়নাটা, ওড়না টপস এটা, আর প্রত্যেকটা রেহেঙ্গার ওড়না টপস অনেক গর্জিয়াস হবে, আর দেখাবো না, শুধু আপনারা রেহেঙ্গা দেখেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে ২১০০ টাকা। দেন কত গর্জিয়াস, দেন অনেক গর্জিয়াস রেহেঙ্গা, প্রাইস মাত্র ২১০০ টাকা। দেখাও দ্রুত দেখাও, তো যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন অনলি মাত্র 2100 টাকা প্রাইস, রেহেঙ্গার প্রাইস অনলি মাত্র 2100 টাকা। এক একটা রেহেঙ্গার দাম আছে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা দামের রেহেঙ্গা, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 2100 টাকায়। গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গা দিচ্ছি। দেখেন এগুলো পার্টিতে আপনারা যে কোনো পার্টিতে অকেশনে পড়তে পারবেন। গর্জিয়াস, এটা মিষ্টি কালার দেখেন, গর্জিয়াস রেহেঙ্গা মাত্র 2100 টাকা। মিনিমাম 6000 টাকা দামের রেহেঙ্গা আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 2100 টাকায়। গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গা দিচ্ছি। দেখেন তো ফ্রেন্ডস, আর দেরি করবেন না, আপনারা আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, ঝটপট চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে রেহেঙ্গা কিনবেন বা শাড়ি কিনবেন, আমাদের দোকানে কোনো অগ্রিম অ্যাডভান্স করা লাগে না। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অর্ডার করবেন, নাম ঠিকানা দেবেন, ফোন নাম্বার দেবেন, আমরা আমাদের রেহেঙ্গা শাড়ি পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 2100 টাকা। দেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা। সারা বাংলাদেশ সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, একেবারে সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। এই গর্জিয়াস রেহেঙ্গা মাত্র 2100 টাকা দিচ্ছি। দেখেন একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র 2100 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গাগুলো। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল চলে আসবেন। আর যারা আসবেন একজনে 5টা 10টা করে নেবেন, কারণ এই দামে এই রেহেঙ্গা সারা বাংলাদেশে নাইকা। পুরো ঢাকা সিটি ঘুরবেন, লাভ হবে না। মানে এই দামে এই রেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না। দেখেন এটা একটা পেঁয়াজ কালার দেন, আরেকটা ডিজাইন দেন কত সুন্দর। দেখেন দেখেন কত গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন কত হেভি কত গর্জিয়াস রেহেঙ্গা। দেখেন মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। প্রত্যেকটা রেহেঙ্গার ওড়না টপস অনেক গর্জিয়াস, ওড়না টপস অনেক গর্জিয়াস। হ্যাঁ এভাবে ধরো, হ্যাঁ দেখাও, এভাবে দেখাও, হ্যাঁ দাও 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 দাও। আপনারা যারা আগামীকাল আসতে চাচ্ছেন চলে আসবেন দ্রুত আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গার প্রাইস পাইকারি দামে দিচ্ছি মাত্র 2100 টাকায় দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা। আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস কত হেভি রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। সারা ঢাকা সিটি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস 6000 7000 টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 2100 টাকা দিচ্ছি। একদম অনলি মাত্র 2100 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar-তে। দেখেন এই দেখেন এগুলো কিন্তু আপনারা পার্টিতে পড়তে পারবেন বা আপনারা যে কোনো ব্রাইডালের জন্য আপনারা বিয়ের জন্য মানে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো পার্টি অকেশনে যে কোনো বিয়ে মানে আপনারা মানে অকেশনে পড়তে পারবেন এই গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো কিন্তু বেলভেটের ভিতরে খুবই গর্জিয়াস লেহেঙ্গা। এই যে দেন টপস দেখেন অনেক গর্জিয়াস টপস হবে। এই যে ওড়না দেখেন অনেক অনেক বড় ওড়না। এগুলোর প্রাইস 2100 টাকা। এই লেহেঙ্গা যদি 2100 টাকা আমি দেই তাহলে আপনারা কেন নেবেন না বলেন, কেন নেবেন না?
আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন, রেহেঙ্গার ধামাকা অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar-এ, পাইকারি দামে গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দেখেন পাইকারি দামে দিচ্ছি একেবারে। আপনারা এক একজনে 5টা 10টা করে নেবেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস রেহেঙ্গা, এই যে ওনা টপস কিন্তু অনেক গর্জিয়াস হবে, ওনা টপস অনেক গর্জিয়াস। প্রাইস মাত্র 2100 টাকা, একেবারে দিয়ে দিছে আজকে। আজকে মার্কেটে মানে আমার আপুরা মানে অনেক ঠকছে, মানে অনেক মানে লস হয়েছে আমাদের আপুদের। এই রেহেঙ্গা 6000, 7000, 8000 করেও কিনছে আমার আপুরা। তো আর আপনারা মানে লস করবেন না, আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। অনলি মাত্র 2100 টাকা দিয়ে এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আপনারা নিয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যদি আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গাগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমরা দিচ্ছি অনলি মাত্র 2100 টাকা দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। দেখেন অনলি মাত্র প্রাইস 2100 টাকা। দেখেন কত হেভি রেহেঙ্গা। আমার বোনেরা আপনারা অনেক ঠকছেন, অনেক লস করছেন, আর আমি লস করতে দিব না। তো আপনারা আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন অনলি মাত্র 2100 টাকা দিয়ে এই গর্জিয়াস গর্জিয়াস 5000, 6000, 7000 টাকার দামের রেহেঙ্গা মাত্র 2100 টাকা দিয়ে আপনারা নিয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যারা অনলাইনে কিনবেন, এক টাকাও অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনাদের পছন্দ হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আমাদের প্রোডাক্ট ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন এক একটা রেহেঙ্গা এই পর্যন্ত আমরা যত শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আমরা পাঠাইছি, আমাদের প্রোডাক্ট ফেরত আসে না। কারণ আমরা যে দামে জিনিস দেই, যেমন এই রেহেঙ্গাটা মিনিমাম 5 থেকে 6-7 হাজার টাকা দামের রেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা দিচ্ছি হোলসেল পাইকারি প্রাইজে। পাইকারি প্রাইজে শাড়ি রেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। আর আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন, অনেক টাকা সেভ হবে, মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar-এ আসলে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র 2100 টাকা প্রাইস, অনলি মাত্র 2100 টাকা প্রাইস। গর্জিয়াস রেহেঙ্গা প্রাইস মাত্র 2100। দেখাও দ্রুত তুমি দেখাও হালাও। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন কেনাকাটার জন্য। দেখেন কত ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, কালার কিন্তু লাইট ডিপ আছে কালারগুলো দেখেন। এই যে ভাইরাল ডিজাইন, প্রাইস 2100 টাকা। দেখেন এই দেখেন প্রাইস 2100 টাকা। দেন কত গর্জিয়াস, কত হেভি ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। এই যে ওনা টপস, প্রত্যেকটা ওনা টপস গর্জিয়াস, দেখেন ডিজাইন দেখেন। এখন বিয়ে করতে বেশি টাকা লাগে না, দেখেন যদি আমাদের Morriom Sharee Ghar চিনেন তাহলে বিয়ে করতে বেশি টাকা লাগবে না। দেখেন কত গর্জিয়াস ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।